সবগুলা গাছেই অনেক পরিবেশটা। আঙ্কেল যাচ্ছে, বলছে আমাকে ছবি তুলে দাও। এখানে কিছুক্ষণ দেরি করার আঙ্কেলটা কিছু ছবি তুলে দিলাম। এখন যাব আমাদের সামনের দিকে এগিয়ে। দেখতে থাকুন, অনেক সুন্দর একটা পরিবেশ। সামনে চলাচলের সময় দেখুন এই রাস্তাটা প্রায় নিচু। এখানে প্রতিবার পানি আসলে রাস্তাটা সম্পূর্ণ ডুবে যায়। দেখুন এখানে পাট জাগ দিয়েছে, যেখানে পানি সেখানে পাট জাগ। আমাদের আমাদের এই বিলের মাঝখান দিয়ে অনেক উচ্চ ভোল্টেজের লাইন গিয়েছে। দেখতেই থাকুন, অনেক সুন্দর একটা ভিউ। আজ হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগলো। অনেকদিন পরে আমরা হাঁটাহাঁটি করতে বের হলাম। আঙ্কেলের জন্য আমি হাঁটাহাঁটি করলাম, অনেক ভালো লাগলো। দেখুন আমাদের এইখানে ব্রিজের অবস্থা। এখান দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারে না, শুধু মানুষ যাতায়াত করতে পারে। ব্রিজ প্রায় ভাঙা অবস্থা। এখান দিয়ে একটা ভ্যান অথবা গাড়ি যেতে পারবে না। দেখুন এখানে অনেকাংশে ভেঙে গেছে, প্রায় অনেকাংশ ভেঙে গেছে। চারিদিকটা এনজয় করুন। দেখুন অনেক সুন্দর একটা পরিবেশ। দেখুন অনেকাংশে পশু দেখা যাচ্ছে, মূলত এগুলো গরু। এখানে এক মালিকানাভুক্ত একজনেরই বিশ পঁচিশটা করে গরু পালন করেন। চারদিকের ভিউটা দেখে অনেক ভালো লাগছে। এখানে এসে অনেক আনন্দময়, সুন্দর বাতাস, সাথে পরিবেশটা অনেক ভালো। এখানকার পরিবেশ সবার কাছে অনেক ভালো লাগবে। আমাদের এই গ্রামের ভিতরে এই সুন্দর একটা পরিবেশে এখানে বিকেলবেলা অনেক আড্ডা জমে। এখন কাউকে দেখতে পাচ্ছি না, কারণ পরিবেশটা অনেক বৃষ্টিময়। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার থামছে। দেখতে থাকুন, গরুগুলো যাচ্ছে তাদের বাড়িতে, তাদের মালিক নিয়ে যাচ্ছে তাদের বাড়িতে। অনেক দূর দূরান্ত থেকে এখানে গরুকে খেতে দেয়। চারদিকে অনেক ঘাস, অনেক সবুজ শ্যামল। ভিডিওটি এখন শেষ করছি। আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেছেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।